আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার এখানে দেখতেছেন এগুলো হলো দেশীয় রসুন। এখন কার্তিক মাস চলতেছে, কার্তিক মাসে কিন্তু দেশীয় রসুন লাগাইবার মৌসুম। আমন ধান কাটার পরে এই রসুনগুলা বিনা শ্বাসে লাগানি হয়। আমন ধান কাটার পরে বিনা শ্বাসে লাগানি হয়। এর আগেও আমি অনেক ভিডিও দিয়েছি আমার কৃষি ভাইদের জন্য। আমি এই রসুন নিয়ে আসছি পাবনা থেকে চট্টগ্রামে। এখন আমি চট্টগ্রাম উত্তর লেক সিটিতে আছি। তাই আপনারা আমার থেকে রসুন নিয়ে দুইজন কৃষক ভাইয়া রসুন চাষাবাদ করতেছে। তাই আমি সকলের জন্য বলি, আপনারা রসুনের চাষাবাদ করুন। রসুন চাষাবাদে যথেষ্ট পরিমাণ লাভ। এই যে রসুনগুলো এখানে আমি রোদ্রে শুকানোর জন্য দিলাম, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি কুশিগুলো এখানে খুলছি, এই যে দেখেন, এই যে এই যে কুশিগুলো আমি এখানে খুলছি, এই কুশিগুলা খুলে আমি এখানে রেখে দিয়েছি। আপনারা কুশি খোলার সময় দেখবেন যে উপরের যে কভারটা আছে, এই কভারটা যেন থাকে। কভারটা যদি আপনার ছুটে যায় তাহলে কিন্তু হবে না। যে রসুনের কভারটা ছুটে যাবে সেটা আর হবে না। এখানে বাছাই করে করে যে রসুনের কুশিগুলো আছে, এই যে দেখতেছেন, বাছাই করে করে যে রসুনের কুশিগুলা, এগুলা লাগাবেন। বিনা শ্বাসে আপনি যখন আমন ধান কাটবেন, আমন ধান কাটার পরে এই রসুনগুলো আপনারা লাগাবেন। এই যে আমি দেখতে, এই যে দেখেন এখানে এই যে রসুনগুলা আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এগুলা। আর এখানে রোদ্রে যখন দিবেন, রোদ্রে দেওয়ার পরে এই রসুনগুলা রোদ্রে দেওয়ার পরে কুশিগুলা খুলতে খুবই ভালোভাবে খোলা যায়। তাই আমি আপনাদের সাথে কথা বলতে চাই প্রিয় বন্ধুগণ, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা দেশীয় রসুন আমার কাছে প্রায় শেষ পর্যায়ে আমি বিক্রি করে দিয়েছি, এখন আর আমার কাছে নাই। এই সামান্য স্বরূপ আছে, এগুলা নিজে লাগাবো। তাই আপনারা একচল্লিশ শতক জমিনে কতটুকু সার ফাঁস লাগবো আমি সেই বিষয় নিয়ে আপনাদের সাথে এই বলতে আপনাদেরকে বলতেছি। আপনারা চল্লিশ শতক জমিনে বরুণ দিবেন এই দুই কেজি, বরুণ দুই কেজি, দানাদার দুই কেজি, ড্যাপ সার ড্যাপ সার ব্যবহার করবেন চল্লিশ কেজি প্রতি চল্লিশ শতকে, এবং পটাশ দিবেন বিশ কেজি, পটাশ বিশ কেজি চল্লিশ শতকে, এবং বাংলা জিপসার বিশ কেজি। আমি আবারও বলতেছি, বরুণ দুই কেজি, দানাদার দুই কেজি, পটাশ দেবেন এই ড্যাপ সার চল্লিশ কেজি, পটাশ বিশ কেজি এবং বাংলা জিপসার বিশ কেজি। এই হিসাবে আপনারা চল্লিশ শতক জমিনে যখন ধান কাটবেন, ধান কাটার পরে যে ধানের গোড়াগুলো আছে, গোড়াগুলা কেটে এক সাইডে রেখে দিবেন। এরপরে আপনারা সার ফাঁসগুলো ব্যবহার করবেন। করার পরে তস থাকা অনুযায়ী, তস থাকাকালীনে আপনি সেখানে রসুনের কুশিগুলা লাগাই দিবেন, উপরে দিয়ে খ্যারগুলা দিয়ে মানে এই খ্যারকুটো দিয়ে আপনি রেখে দিবেন। রেখে দেওয়ার পর চারাগুলা অনায়াসে উঠে আসবে। আমি সব সময় আপনাদেরকে বলি, আমি চাই আমাদের এই বাংলাদেশে সবাই কৃষিকাজে আসুক, কৃষিকাজ করুক। কৃষি আমাদের অনেক দুর্বল হয়ে গেছে। এই কৃষিকে আমরা চাঙ্গা করে নিতে হলে, এই কৃষিকে আমরা উপরে নিতে হইলে আমাদেরকে অনেক কষ্ট করতে হবে। তাই প্রিয় দর্শক, আপনাদের উপ- উদ্দেশ্যে বলতে চাই, আমি যুবক ছেলেদের উদ্দেশ্যে বল- বলতে চাই, আপনারা ঘরে বসে না থেকে আপনারা চাষাবাদ করুন। চাষাবাদের মাধ্যমে আমরা চাই, কারণ আমরা বয়স হয়ে গেছে, আমরা আজকে আছি কালকে নাই। নতুন প্রজন্মে যারা আছে তারা যেন অনায়াসে চলতে পারে, খাইতে পারে। এই বাংলাদেশকে আমরা একটা স্মার্ট কৃষিতে পরিণত করতে চাই। সকলের প্রতি সেই আহ্বান জানাইতেছি, সরকারের প্রতি আহ্বান জানাইতেছি, কৃষি কর্মকর্তাদের প্রতি আহ্বান জানাইতেছি, আপনারা কৃষকদের পাশে যান। কৃষকদের পাশে যাইয়া কোনো জায়গা যেন খালি পরিত্যক্ত না থাকে, সবাই যেন আমরা চাষাবাদ করলে তাহলে আমরা বাংলাদেশকে একটা স্মার্ট কৃষিতে পরিণত করতে পারবো। সকলকে ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন জানিয়ে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।